সিলেটের বিশ্বনাথ পৌরসভার অফিস চত্বরে অল্প বৃষ্টিতেই হাঁটুপানি জমে গিয়ে চরম দুর্ভোগের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বিশ মে দুপুরে মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতেই পৌরসভার মূল ভবনসহ কৃষি অফিস, সহকারী প্রকৌশলী কার্যালয় জলমগ্ন হয়ে পড়ে। সেবা নিতে আসা নাগরিকরা জানান, পৌরসভার অফিস চত্বরে পানি জমে যাওয়ায় অফিসে প্রবেশ করতে তাদের ভোগান্তি পোহাতে হয়। ড্রেনেজ ব্যবস্থার অভাব এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতির কারণে এ ধরনের জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। তারা বলেন, পৌরসভার উচিত দ্রুত ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা এবং নিয়মিত ড্রেন পরিষ্কার রাখা। এ বিষয়ে পৌর প্রশাসক ও বিশ্বনাথ উপজেলা সহকারী কমিশনার ভূমি আলাউদ্দিন কাদের জানান, আমরা বিষয়টি সম্পর্কে অবগত এবং দ্রুত সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমার মোবাইল।